অনেকেই অনেক জেলা থেকে যে রেটটা দিচ্ছেন এই রেটের মধ্যে হয়তোবা কিছু বৈষম্য থাকতে পারে, কারণ এই রেটটা যদি আমরা জানাইয়া দেই অনেকে এটা নিয়ে কমপ্লেন করতে পারেন। এছাড়া হচ্ছে অন্যান্য বাচ্চার দামটা আজকে জানতে পারবেন। তবে ব্রয়লার বাচ্চার ক্ষেত্রে কিন্তু কিছু ধামাকা আছে যেটা জানলে আপনারা অবাক হবেন। তো সেই জন্য আজকে সারা বাংলাদেশে এই মুহূর্তে রেডি ব্রয়লারের দামটা আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে, বা হচ্ছে সোনালী বাচ্চার পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে, বা এ গ্রেড ব্রয়লার বাচ্চার পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই জন্য আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কেননা আপনি যদি টানাটানি করতে যান হয়তো বা আপনার জন্য কিছু অংশে কিছু তথ্য মিস হয়ে যেতে পারে। এই জন্য রিকোয়েস্ট করব আজকের ভিডিওতে না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে শুরুতে অনেক জেলা থেকে অনেক ভাইরা জানিয়ে দিচ্ছেন যে রেডি মুরগির দাম, কেউ কেউ জানাইছেন, যেমন গাজীপুর থেকে জানাইছে ওখানে নাকি 145 টাকায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে। খুলনা থেকে জানাইছেন 138 টাকায় বিক্রি হচ্ছে। আবার হচ্ছে আপনারা যশোর থেকে জানাইছেন 128 টাকা, 28 থেকে 35 টাকা। এইভাবে অনেকে অনেক জেলা থেকে জানাইছেন। তবে যেখানে স্ট্যান্ডার্ড ভাবে মুরগি বিক্রি হচ্ছে সেটা হচ্ছে 130 থেকে 140 বা 45 এর মধ্যে মুরগি বিক্রি হচ্ছে, বেশিরভাগ অ্যাভেলেবেল, ঠিক আছে। কিন্তু ওই যে এখানে অনেকেই কমেন্ট করছেন 155 টাকাও কমেন্ট করছেন, এইটা হচ্ছে একদম রেয়ার হইতে পারে। তারপরেও আপনারা জানাইয়া দিয়েন আপনাদের কোনো জেলায় 155 টাকা এই মুহূর্তে রেডি মুরগি আছে কিনা। তবে 130 থেকে 140 টাকায় মুরগি বিক্রি হচ্ছে এবং 128 থেকে 135 টাকা বা 130 থেকে 140 টাকা এগুলো অ্যাভেলেবল, ঠিক আছে। তো অনেকে এর চেয়ে অনেক বেশি দাম বলছেন, এটা কত জায়গায় বিক্রি হচ্ছে সেটা আমি জানি না। তবে এখন সোনালির নর্মাল আজকে চলতেছে 16 টাকা, সোনালি ক্লাসিক 17 টাকা, হাইব্রিড নর্মাল 22 টাকা, হাইব্রিড সুপার 24 টাকা, পাউমি সাদা 22 টাকা, পাউমি সাদা মিশরি পাউমি 25 টাকা, টাইগার 32 টাকা, কালার বার্ড 32, বনরাজ 32, সেসো 32, দেশি 30, গলাচিলা 25। এ হচ্ছে অন্যান্য বাচ্চার দাম। তবে এখন ব্রয়লার বাচ্চার দামটা জানিয়ে দেবো, যেটা হচ্ছে ব্রয়লার বাচ্চার দাম এই মুহূর্তে যাচ্ছে 30 থেকে 28 থেকে 35 টাকার মধ্যে সারা বাংলাদেশে এই মুহূর্তে ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে। এ হচ্ছে ব্রয়লার বাচ্চার পাইকারি বাজার দাম, এটা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।